প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি হচ্ছে হাটে গরু কেনার জন্য, আর সেখানে গিয়ে আমরা কি কি কাজ করব সেটি হচ্ছে আপনাদেরকে আজকে আমরা দেখাবো। দেখুন, আমরা এখন হচ্ছে রওনা দিতে চলেছি, কিন্তু আমরা খামার থেকে বের হওয়ার পরেই আমাদের খামারের যে ছোট মেহমান সে হচ্ছে আমাদের সাথে খুনসুটি করছে। আর এই যে আমরা হচ্ছে খামার থেকে বের হলাম, এখন হচ্ছে আমরা হাটে যাওয়ার জন্য রেডি হচ্ছি। এখন আমরা রওনা দিয়েছি। ইতিমধ্যেই সূর্য ঢলে পড়েছে, দুপুর গড়িয়ে বিকেল হতে চলেছে, সেই জন্য আমরা তাড়াতাড়ি যাচ্ছি যেন গরুর বাজার শেষ না হয়ে যায়। তো আমরা এখন রাস্তায় আছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর দেখতে দেখতে আমরা চলে এসেছি হচ্ছে আমাদের সেই ঝগড়ারচর হাটে। এখন চলুন আমরা হাটের ভিতরে প্রবেশ করবো এবং আপনাদেরকে দেখাবো যে হাটে কি কি ধরনের গরু উঠেছে। এবং আমাদের সাথে আছেন আমাদের আব্দুল সালাম ভাই, উনি হচ্ছেন গরু সম্পর্কে ভালো অভিজ্ঞ, উনি আমাদেরকে গরু দেখাবেন। দেখতে পাচ্ছেন যে একটি গরু সে দেখছে এবং গরু গরুটির দাঁত হয়েছে কিনা, দাঁতিছে কিনা সেটি উনি চেক করে নিচ্ছেন। আর মূলত আপনি যদি গরু কিনতে যেয়ে যদি পাইকারদের খপ্পরে পড়েন তাহলে আপনার অনেক সময় আপনার মন মতো গরু আপনি কিনতে পারবেন না। তারা আপনাকে ভুলিয়ে ভালিয়ে বাজে গরু, যেটির সমস্যা রয়েছে এই ধরনের গরু আপনার ঘাড়ে চাপিয়ে দিবে বেশি টাকায়। তো সেজন্য এই গরু আসলে ভালোভাবে দেখে আপনারা ক্রয় করার চেষ্টা করবেন। এখন আমরা সেই গরুটি থেকে এখন অন্য আরেকটি গরুর কাছে এসেছি। গরুটি হচ্ছে দেখতে পাচ্ছেন, দেখতে বেশ সুন্দর, গরুটি একদম লাল টকটকে। তবে গরুর কাছ থেকে আমি একটু দূরে দূরে থেকেছি, কারণ আমি গরু পালতে তেমন অভ্যস্ত নই এবং আমার তেমন কোনো অভিজ্ঞতাও নেই। তবে সালাম ভাই সে অনেক সাহসী, গরু সম্পর্কে তার অনেক অভিজ্ঞতা রয়েছে, সে সহজেই গরুর কাছে যেতে পারে। আরেকটি গরু দেখতে পাচ্ছেন, গরুটি অনেক সুন্দর দেখতে। এই গরুটিও বেশ মাশাআল্লাহ আমাদের ভালোই লাগলো। এবং আমরা ষাঁড় গরু দেখতে দেখতে এখন চলে এসেছি হচ্ছে মেয়ে গরু দেখার জন্য। এবং গরু দেখার শেষে আমরা যখন বাড়ির পথে আসছিলাম, তো আসতেই কাঁচা বাজার আমাদের চোখের সামনে পড়ে। এবং গরু দেখতে দেখতে গরু বাজারে ঘুরতে ঘুরতে আমাদের সকলের ক্ষুধা লেগে গেছে, সেজন্য আমরা চলে আসি এখানে একটি হোটেলে। হোটেলটির নাম হচ্ছে তকদির হোটেল। আর সেখানে গিয়ে আমরা কিছু খাবার খাই। আমরা এসেছিলাম হচ্ছে সেই বিকেলবেলা, তো এখন বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে আসছে, তাই আমাদের বাসায় তাড়াতাড়ি যেতে হবে। তো আপনাদেরকে যাওয়ার আগে হোটেলের খাবার একবার দেখাচ্ছি। এখানে হচ্ছে বালিশ মিষ্টি রয়েছে, তারপর হচ্ছে চমচম রয়েছে, আরো বিভিন্ন ধরনের খাবার রয়েছে। এখন হচ্ছে আমরা বাড়িতে চলে যাচ্ছি। আর যেহেতু আমরা খামারি আর আমাদের খামারের গরুগুলো আমাদের অনেক আদরের, তাই তাদের জন্য আমরা কিছু ঘাস আমাদের গাড়িতে নিয়ে নিয়েছি। যেমন ভাবে আমরা ছোট বাচ্চাদের জন্য কিছু না কিছু নিয়ে যাই বাসায়।